আপনারা দেখছেন বাসন্তী এন্টারটেনমেন্ট, বিনোদনের অন্যতম মাধ্যম।
আজকে একটি বিশেষ কবিতা এখন পাঠ করছি, যাদিকে নিয়ে আমরা বেশি লিখি না, আমরা তাদিকে নিয়ে ভাবি না। কবিতাটি লিখেছেন আমার প্রিয় কবি সঙ্গীতা কর। কবিতার নাম অটিস্টিক। পাঠে আমি অরিজিৎ। অটিস্টিক। হাত পা সব কিছুই মানুষের মতো, তবুও ওকে দেখলে আপনি পশুই ভাবেন। শেষমেশ শেষমেশ সেই পশুই ভাবেন। ও স্কুলে গিয়ে বন্ধুদের টিফিন চুরি করে খায় না। ও বোঝে না কোনটা চুরির জিনিস, কোনটা নিজের। শুধু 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 ভালো লাগার জিনিসটাকে আঁকড়ে ধরে থাকে। ও পারে না মনের কথা অন্যকে বোঝাতে। আপনিও বোঝেন না ওর ভাষা। আদর পেলেই চোখে মুখে খুশি খেলা করে। ও বোঝে খানিক তাৎক্ষণিকতার ঊর্ধ্বে। আপনার বকুনি মনে রাখে, ভালোবাসাও মনে রাখে, অনুভূতিতে জমা রাখে সবটুকু অনুভব। স্মৃতির জাবর কাটতে কাটতে আপন মনে হাসে, কাঁদে। আপনি তখন ওকে পাগল বলে ডাকেন। ওর অকারণ হাত পা ছোঁড়ায় আপনি অত্যন্ত বিরক্ত হন, অথচ না বলতে পারার কষ্টটুকু বোঝেন না।
ও অন্যকে বোঝাতে জানে না, ও স্বার্থপরতা জানে না, আপন পর জানে না, লালসার আগুনে কাউকে পোড়াতে জানে না, নিজের স্বার্থ সিদ্ধির জন্য প্রতিহিংসা বোঝে না। অনেক না জানার মধ্যেও ও ভালোবাসতে জানে। ও ভালোবেসে দুহাত বাড়ালে আপনি যখন ভয়ের ভান করে সরে যান, ওর মা তখন দুহাতে স্নেহ ঢেলে দেয় উজাড় করে। ওর মাই জানে ওর চাওয়া পাওয়া। ও অন্যরকম আপনার আমার কদর্য ভাবনায়, ও অন্যরকম ওর মায়ের ভালোবাসায়। ও বিশেষ একজন ওর বাবার স্নেহের ছায়ায়, ওর বাবার স্নেহের ছায়ায়। এখানে শেষ। আশা করি ভালো লাগবে। সকলে খুব ভালো থাকবেন, খুশিতে থাকবেন।